রে পরিবার রে, পরিবার জন্য দেখুন কত রাতে কাজকর্ম করে বাসায় যাচ্ছি। আসলে বিদেশ মাটিতে যারাই আছে তারাই এ ধরনের পরিশ্রম করে থাকে। সকল ঘুম ত্যাগ করে, শান্তি ত্যাগ করে কাজের পিছু ছুটে যে মাস শেষে কিছু টাকা ইনকাম করবে, কিন্তু যা ইনকাম করে তার নসিবে রহে না, সে সুখ পায় না। যে খাটে তার কখনো সুখ হয় না। বিদেশে যারা থাকে তারা অক্লান্ত পরিশ্রম করার পরেও তাদের টাকা তারা উপভোগ করতে পারে না। আমি এই তো কোম্পানি সারাদিন ডিউটি করে আবার বাহিরে একটি কাজ করতে এখন রাত প্রায় 1:30 বাজে। এই সময় আবার রুমে ফিরছি। খাবো, গোসল করব, ফ্রেশ হবো, সব কিছু করতে করতে রাত 3টা বেজে যাবে। আবার সেই ভোর 6টায় কোম্পানির ডিউটিতে যেতে হবে। এইভাবেই একটি প্রবাসের দিন কেটে যায়। আসলে কি জানেন, বিদেশে সব লোকেরই এক ঘুমের অভাব। মায়া ত্যাগ করে বিভিন্ন আত্মীয় স্বজন ছেড়ে বাবা মার মায়া ত্যাগ করে বিদেশে আসার পরেও সব শেষে বিদেশের কখনো কারো কাছে দাম থাকে না। আত্মীয় স্বজন তাদেরকে ভুল বুঝে, মনে করে যে পর হয়ে গেছে। আসলে না, বিদেশে থাকলে আসলে আত্মীয় স্বজন দূরে সরে যায়, সম্পর্কগুলো দূরত্ব হয়ে যায়। এটাই বাস্তবতা।